দর্শক, স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। জলবায়ু পরিবর্তন ক্ষতি মোকাবেলায় অভিযোজন খাতে লক্ষ্যমাত্রার অর্থের প্রতিশ্রুতি মেলেনি। তবে কপ সম্মেলন শেষে এ খাতের প্রধান মিকো ওলিকাইনেন মনে করেন প্রয়োজনীয় অর্থের সংস্থান হবে। যমুনা টেলিভিশনকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি জানান, অভিযোজন খাতে ক্ষতিগ্রস্ত দেশ হিসেবে অগ্রাধিকার পায় বাংলাদেশ। আহমেদ রেজার প্রতিবেদন।
ক্রিসমাস সামনে রেখে প্রফেসর ফিলিপ সান্তাক্লজ বেশে এসেছিলেন জলবায়ু সম্মেলনে। শিশুদের জন্য সুন্দর আগামী নিশ্চিতে সান্তাক্লজ বেশে থাকলেও তিনি মূলত এসেছেন সাস্টেইন ক্লোজ নামে।
Santa Claus is the guy in the shopping mall.
shopping মলে গেলে সান্তাক্লজের দেখা মেলে, কিন্তু এটা sustainability.
This is Sustaina-Claus. This is the sustainability Santa Claus.
আমরা শপিং মলে নেই, তবে মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধি করতে চাই।
And we're not in shopping malls. We're out amongst the people.
শিশুদের নিরাপদ ভবিষ্যৎ প্রদানে কাজ করতে চায় sustain clause.
And it's about children and it's about parents.
জলবায়ু অভিঘাতে ক্ষতিগ্রস্ত বাংলাদেশের জন্য পরিপূর্ণ সহায়তা দরকার অভিযোজন খাতে। এবারের কপে ৩০০ মিলিয়ন অর্থ যোগানের লক্ষ্য থাকলেও সেটি পূরণ হয়নি। অভিযোজনের মতো মৌলিক খাতে তহবিল যোগানে বিশ্ব নেতাদের দৃষ্টি সরে গিয়েছে কিনা তা নিয়ে যমুনা টেলিভিশনের সাথে কথা বলেছেন অভিযোজন খাতের প্রধান মিকো অলিকাইনেন।
One of them perhaps has been less focus on adaptation, and really adaptation is crucial for us to avoid those losses and damages.
loss and damage তহবিল আমরা সমর্থন করি, কিন্তু অভিযোজন খাতে অর্থ দরকার। আমার মনে হয় এবারের কপে অভিযোজন খাত কম গুরুত্ব পেয়েছে।
So from the perspective of the Adaptation Fund, we will be very keen to see the connections between adaptation and loss and damage going forward.
আশা করছি উন্নত দেশগুলো ক্ষতিগ্রস্ত দেশগুলোর অভিযোজন ও প্রশমন রক্ষায় এই তহবিলে অর্থ বাড়াবে।
To solve this but we try to involve youth in all of we do.
প্রশ্ন ছিল কেন মিলল না লক্ষ্যমাত্রার অর্থ, তাহলে স্বল্পোন্নত দেশগুলোর ভাগ্যে কি আছে?
A huge population, very dense population.
সংস্থার প্রধান জানান, এই খাতের অর্থ সহায়তা চলমান, প্রয়োজনেই মিলবে উন্নত দেশগুলো থেকে।
Youth are the key stakeholders in adaptation. We hope that there will be positive news on resource mobilization for the Adaptation Fund before the COP concludes and the COP still continues.
অর্থ যোগানের কার্যক্রম বছর জুড়েই চলবে। 420 million dollar অর্থ সহায়তা প্রয়োজন হলেও এবারের কপে 300 মিলিয়নের লক্ষ্যমাত্রা ধরেছিলাম। তবে বছর জুড়ে চলমান থাকা কার্যক্রমে লক্ষ্যমাত্রা পূরণ হবে বলে আমি মনে করি।
It seems that we are not meeting the target that we had.
অভিযোজন খাতের অর্থ সহায়তায় বাংলাদেশের সাথে প্রকল্প রয়েছে বলেও জানান মিকো।
We support the adaptation needs of Bangladesh based on the national adaptation plans of Bangladesh.
অভিযোজন খাতের অর্থ ক্ষতিগ্রস্ত দেশ হিসেবে বাংলাদেশ বরাবরই প্রাধান্য পায়। আমরা বাংলাদেশের national adaptation plan বাস্তবায়নে সহায়তা করে থাকি।
One of the hallmark features of the Adaptation Fund is using countries' own organizations to channel that funding.
অংশীদার হিসেবে এই কার্যক্রম আরও বেগবান করতে চাই।
আগামী বছরই বাংলাদেশ সফরের কথা রয়েছে মিকোর। সেটি হলে বাংলাদেশের সাথে এই খাতের কার্যক্রম আরও বাড়বে। আহমেদ রেজা, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে সংশয় রয়েছে বাহরাইন প্রবাসী বাংলাদেশিদের একাংশের। আবার অনেক প্রবাসীর অভিযোগ, স্বাধীনতা বিরোধী চক্র নির্বাচন বানচাল করে দেশের গণতান্ত্রিক ধারা বিনষ্টের ষড়যন্ত্র করছে। এদিকে সাধারণ প্রবাসীদের চাওয়া সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন। বাহরাইন থেকে সহকর্মী স্বপন মজুমদারের প্রতিবেদনে বিস্তারিত।
জাতীয় নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে উত্তাপ উত্তেজনা। দেশের বাইরেও চলছে আসন্ন এই ভোট নিয়ে চুলচেরা বিশ্লেষণ, আলোচনা, সমালোচনা। বাহরাইন প্রবাসী বাংলাদেশিরাও নির্বাচন নিয়ে দিচ্ছেন নানা মত। একদল সমালোচনা করছেন তো অন্যরা দিচ্ছেন সমর্থন। ক্ষমতাসীন আওয়ামী লীগ সমর্থকদের অভিযোগ, গত 15 বছর ধরে একটি দল দেশবিরোধী ষড়যন্ত্র চালাচ্ছে। নির্বাচন ঘনিয়ে আসলেই বাড়ে তাদের অপতৎপরতা। এবারও হয়নি তার ব্যতিক্রম।
নৌকা মার্কা ভোট দিয়ে বাংলাদেশের উন্নয়নকে শক্তিশালী করার লক্ষ্যে সবাইকে আহ্বান করব, 7 তারিখে সবাই ভোট দিতে আসবেন।
তারা বিভিন্ন ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডে লিপ্ত আছেন, দেশ প্রবাস থেকেও বিভিন্ন ষড়যন্ত্র করার চেষ্টা করে যাচ্ছেন।
বাহরাইনে বসবাসরত বিএনপি সমর্থকরা অবশ্য নির্বাচনের আগে সংঘাতময় পরিস্থিতির জন্য সরকারকেই দায়ী করছেন। তাদের অভিযোগ, সরকারের ব্যর্থতার কারণেই সাধারণ মানুষ রাজপথে আন্দোলনে নেমেছে।
বাংলাদেশে যে সহিংসতার এবং যে দুর্যোগের সৃষ্টি হয়েছে তার জন্য একমাত্র বাংলাদেশের বর্তমান সরকার দায়ী। অচিরেই নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক এবং সকল মহলে গ্রহণযোগ্য নির্বাচন দেয়া একান্ত প্রয়োজন।
আমরা চাই বাংলাদেশে একটি সুস্থ নির্বাচন হোক, যে নির্বাচনের মাধ্যমে সুস্থ সরকার গঠন হবে, এই সরকারের মাধ্যমে আমাদের প্রবাসীদের কল্যাণে কাজ আসবে।
সাধারণ প্রবাসীরা চাইছেন দেশে যেন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক নির্বাচন হয়। নির্বাচিত সরকার জনবান্ধব হবে এমন প্রত্যাশাও তাদের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
সংযুক্ত আরব আমিরাতে যাত্রা শুরু করল বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান শাপলা মুন রেস্টুরেন্ট। আবুধাবির শিল্পনগরী মোসাফায় শুক্রবার হয় রেস্টুরেন্টের উদ্বোধনী অনুষ্ঠান। স্থানীয় স্পন্সর খলিফা মোবারক আল মানসুরিকে সাথে নিয়ে উদ্বোধন করেন দুই স্বত্বাধিকারী মোহাম্মদ মোশাররফ এবং মোহাম্মদ কামাল উদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন আবুল বশর সেলিম, নিজামুদ্দিন, নজরুল ইসলাম রুবেল, মোহাম্মদ মুসা শাহামা সহ অনেকেই। প্রতিষ্ঠানটির সফলতায় প্রবাসীদের সহায়তা কামনা করেন মালিকপক্ষ। সর্বশেষ দেওয়া হয় দোয়া মাহফিল। Saudi আরবের রিয়াদে বাংলাদেশি অধ্যুষিত বাথা এলাকায় বাংলাদেশি ব্র্যান্ড ব্লু ড্রিমের নতুন শাখা উদ্বোধন করা হয়েছে। উদ্বোধন করেন ব্লু ড্রিমের ডিলার ও রিয়াদ শাখার পরিচালক মোহাম্মদ শাহদত হোসেন এবং পরিচালক আবু রায়হান। আয়োজনে প্রবাসী বাংলাদেশিরা ছাড়াও অংশ নেন বিভিন্ন দেশের নাগরিকরা। রিয়াদের মতো এলাকায় ব্লু ড্রিমের শাখা পেয়ে খুশি প্রবাসীরা। এ সময় মালিকপক্ষ উপস্থিত সবাইকে ব্লু ড্রিমের রিয়াদ শাখা থেকে কেনাকাটার আহ্বান জানান। যীশুখ্রিস্টের জন্মদিন বরণে বিশ্বের বিভিন্ন প্রান্তে চলছে আলোকসজ্জা, প্রদর্শনী, র্যালি সহ নানা আয়োজন। তবে উৎসবের আলো নেই যিশুর জন্মস্থান বেথলেহেমে। যুদ্ধের জেরে শুনশান নীরবতা গ্রাস করেছে পুরো অঞ্চলটিকে।
একদিন পরই খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ক্রিসমাস। দেশে দেশে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ক্রিসমাস ট্রি আর বাহারি আলোকসজ্জায় সজ্জিত ইউরোপ, আমেরিকা থেকে এশিয়া পর্যন্ত। মনোমুগ্ধকর সুরের সাথে চোখ জুড়ানো প্রদর্শনী তুলে ধরা হচ্ছে যিশুর জন্মের সেই মাহেন্দ্রক্ষণ। বড়দিন উপলক্ষে এমন আয়োজন স্লোভেনিয়ায়। দুয়ারে বড়দিন, কিন্তু চিরচেনা সেই রূপ নেই যিশুর জন্মস্থান বেথলেহেমে। প্রতি বছর অঞ্চলটিতে বড়দিনের মূল আয়োজন থাকলেও গাজায় ইসরায়েলি আগ্রাসনের জেরে এবার নেই উৎসবের আলোকছটা। শনিবার মোমবাতি জ্বালিয়ে এবং মশাল মিছিল করে গাজার প্রতি জানানো হয় সংহতি। আসে যুদ্ধবিরতির জোরালো আহ্বান।
বেথলেহাম গোটা বিশ্বের জন্যই শান্তির বার্তা। এই পবিত্র স্থান থেকে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান, যুদ্ধ সংঘাত বন্ধ করতে হবে। 20,000 প্রাণ গেছে, এই প্রতিশোধ বন্ধ করুন।
প্রতি বছরের মতো ফিনল্যান্ডের বাড়ি থেকে উপহার নিয়ে ক্রিসমাস ভ্রমণে বের হন সান্টা ক্লজ।
Oikein hyvää joulua kaikille.
ক্রিসমাসের মূল কথা মানব সেবা, তাই জার্মানিতে ছিল ছিন্নমূল মানুষদের জন্য আয়োজন। বিনামূল্যে খাবার বিতরণের পাশাপাশি অসংখ্য গৃহহীনকে দেয়া হয় উপহার। বড়দিন উদযাপনে পিছিয়ে নেই হোয়াইট হাউসও। রং বেরঙের আলোকসজ্জায় সেজে উঠেছে প্রেসিডেন্টের বাসভবন। সেখানে উৎসবের প্রাক্কালে শিশুদের সাথে ক্রিসমাসের আয়োজনে মাতেন বাইডেন দম্পতি। সবচেয়ে বড় ছুটিতে ভ্রমণের ধুম পড়েছে মার্কিন মুলুকে। লোকে লোকারণ্য বিমানবন্দর, ট্রেন স্টেশন। কর্তৃপক্ষ বলছে এবছর অন্তত 11.5 কোটি মানুষ ভ্রমণ করবেন ক্রিসমাসের ছুটিতে। প্রিয়াঙ্কা চক্রবর্তী, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।